করে এই করেন?
হ্যাঁ?
কয় কেজি করে ই টুকান?
এখন তো দাম নাই।
এখন দাম নাই মানে হলো, মানে প্রতিদিন সর্বোচ্চ কয় কেজি করে উঠেন?
এটা আমার কোনো হিসাব জানা নাই।
হিসেব জানা নাই?
না, আমি হিসাব
অনুমানে কয় কেজি?
অনুমান 5-6 কেজি।
5-6 কেজিতে কি পেট চলেনি? কমপক্ষে তো এক মন উঠেন লাগে, বোঝেন না? নাহলে পারে এই ভাই মনে করেন যে পেট চলে।
না, এখন ওজন নাই।
এক মন হয় না?
না।
এনে কয় কেজি উঠেছে? দেখেন দেখেন, বাই করে দেখেন
এই জায়গা।
কয় কেজি ইটু উঠেছে। হুম, কয় কেজি বোতল উঠেছেন?
হুম, কোন জায়গা? এই জায়গা।
হুম,
এই জায়গা
অনুমানে কয় কেজি?
7 কেজি।
এতে মানে করেন প্রতিদিন উঠে কয়টা আপনি লাভ হয়?
আমার কয়টা লাভ হয়?
মানে না, কয়টা বিক্রি করেন বাজারে?
এটা হলো খালি খড়টা, কোনো রকম পেট চলে।
কোন রকম পেটে কত? 1000 হয়নি নি?
না,
তাই কত? হ্যাঁ, এনে যে কয় কেজি হইছে আপনার কি মানে কি আছে কি 1000টা হবে?
এই 200-250। হুম,
1000টা
না।
1000টা হবে না? তাহলে দেখছেন, মেন বিষয় যদি 1000টা না হয় তাহলে তো আপনি ছয় কাটলেই ভালো হয়।
হ্যাঁ, সবাই তো খাটছে।
এই যে বোতল টুহায় এই ভাই যদি
এখন তো কাম কাজ নাই, সবাই কাম কাজ নাই, এই কারণে।
এই বোতল টুহাইতেছেন, বোতল টুহা নিয়ে কয় বছর ধরে
হ্যাঁ, এখন হলো পেট পেট চালাইতেছি।
প্যাট চালাইতেছেন? এ কয় কেজি বোতল টুহাইছেন অনুমানে? বোতল হে হাই বিয়স, এ দেখেন এখানে বোতল টুকায়ে তার নিজের দৈনন্দিন পেট চালাচ্ছে। এইভাবে যারা বোতল টুকায় তাদের মধ্যে অনেকে বোতল কেজি কেজি বাজারে বিক্রি করে। প্রায় 2 কে। হুম।